তো অনেকদিন পর কিন্তু আবার সেই পুলকদার সাথে দেখা, মানে এক সপ্তাহ দাদার সাথে দেখা হয়নি।
অনেকদিন অনেকদিন
হুম হুম একদম একদম, দাদা তো এক সপ্তাহ হাটে যায়নি।
না,
আর দাদা কেমন আছো?
একদম ফাটাফাটি আছি। তুমি কেমন আছো বলো?
একদম খুব ভালো আছি। আর মানে অনেকদিন পর তোমার ফার্মে ভিডিওই দেবো, তাই তো?
একদম অনেকদিন বাদে তুমি একটা দরকারে আসলে, ওই জন্য বললাম একবারে করে নাও, ঠিক আছে চলো।
হ্যাঁ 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 একদম একদম। মানে আমাদের কিন্তু হঠাৎ করেই ফাইনাল হলো, মানে যে ভিডিওটা করে যাই।
হ্যাঁ হ্যাঁ
একদম একদম। আচ্ছা দাদা, তাহলে যে কালেকশন থেকে শুরু করি, মোটামুটি হাতের কালেকশনই দেখি আগে।
হ্যাঁ, কালেকশন দিয়ে শুরু করো, একদম ফাটাফাটি। হাতের কালেকশন দেখাও। Albino monk,
albino Monk দেখে নাও, মানে খুব রেয়ার কিন্তু।
rare breed albino monk, ঠিক আছে, ফুল টেম।
আচ্ছা আচ্ছা,
এদিকে আসো, বন্ধুদেরকে একটু নিয়ে আসো।
ফুল টেম। এখানে কি চার পিসই আছে নাকি? বাহ, চার পিসে কিন্তু টেম নাকি?
দেখো এটা হলো তোমার অ্যালবিনো মং টু পিস, দু পিস, এটা ডিএনএ করা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিএনএ করা নেই তাই তো?
হ্যাঁ অ্যালবিনো মং, ঠিক আছে, একদম মার্কেটে কিন্তু রেয়ার, তুমিও জানো।
আচ্ছা, একদম একদম, খুব রেয়ার, খুব রেয়ার, মানে এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ আর না খুব রেয়ার
হ্যাঁ আচ্ছা, খুব রেয়ার মিউটেশন মানে লুটিনো মং, তাই তো?
লুটিনো মং। দেখো
দেখে নাও, মানে সেই সাইজের আছে, দেখে নাও।
সাইজ নিয়ে কথা হবে না, কালার নিয়ে কথা হবে না পাখি, ঠিক আছে, একদম টেম তো বটে।
আর ফুল টেম, কামড়ানোর কোনো ব্যাপার নেই।
সব কটা এখানে যে কটা পাখি আছে টোটাল সব কটাই টেম।
হ্যাঁ
দেখো তোমাকে অ্যালবিনোটাও দেখিয়েছিলাম, হ্যাঁ এবার তোমার ব্লুটা দেখাই, ঠিক আছে,
একদম একদম, ব্লুটা মানে যেগুলো মোটামুটি পাওয়া যায়।
পাওয়া যায়, এটাও দেখা দেখিয়ে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ
এটা হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, দাম কেন বলা যাবে না, ঠিক আছে।
দাদা, দামগুলো কি বলা যাবে? একদম একদম,
এটা তোমার, এটা আছে তোমার ইয়ে মং, ব্লু মং দেখতেই পাচ্ছ সামনে, ঠিক আছে।
ব্লু মং, ব্লু মং, একদম একদম।
ব্লু মং এক পিসে আছে বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ
টেম পারপাসের জন্য কেউ যদি চায় সেক্ষেত্রে এক পিস বাচ্চার দাম পড়বে তোমার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, এক পিস বাচ্চার দাম পড়ে বারো হাজার টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখন পনেরো থেকে কিন্তু এইসব গ্রুপটাই ভালো চলছে, ঠিক আছে।
বাহ, একদম একদম।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই অ্যালবিনো তোমাকে দেখালাম।
দেখো সবাই তো কোনোরই করছে, তাহলে একটা একটু ইউনিক টাইপের করতে হবে। একদম। হ্যাঁ
হ্যাঁ অ্যালবিনো, অ্যালবিনোর দাম আর লুটিনোর দাম তোমার সেম পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অ্যালবিনো, অ্যালবিনোর দামও পড়বে তোমার পার পিস পড়বে বাইশ হাজার টাকা, লুটিনো পড়বে তোমার পার পিস বাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
ফুল টেম পার পিস, হ্যাঁ একদম ফুল টেম।
মানে বাইশ হাজার টাকা পার পিস, তাই তো?
আর এরকম মং তুমি কলকাতায় আমার ইয়ে কেন, Serampore হাট কেন বা অন্য জায়গায় কেন, তুমি কল তুমি কলকাতায় খুঁজবে রেয়ার পাবে খুব।
দেখে নাও সাইজ, দেখে নাও। হ্যাঁ
আর Serampore হাটে তুমি জানো ম্যাক্সিমাম এই পাখিটা আমিই রাখি, আমার কাছে মং থাকে, আমার কাছেও থাকে, আবার অন্যদের কাছেও থাকে, মোটামুটি তুমি ভক্তের কাছেও থাকে।
একদম একদম, মং মানে কিন্তু পুলকদা। হুম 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 টুকটাক কিন্তু দাদার কাছে কিন্তু এরকম পাখি পেয়ে যাবে, দেখে নাও। মানে বেশ, এটা সেই টিয়া পাখি টিয়া পাখি টাইপের দেখতে একদম।
হ্যাঁ ওরকম টাইপেরই দেখতে অনেকটাই, আর দারুণ দেখতে হয়। সব থেকে বড় কথা কি বলতো, হেভি দেখতে হয়।
একদম। আচ্ছা দাদা, একটা কথা শুনেছি যে মং নাকি একটু টকিটিংও করে, টকিং করে না?
টকিং করে অল্প অল্প, অল্প অল্প টকিং করে, ঠিক আছে, এই হলো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখে নাও, চার পিস কিন্তু অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ এটা শাড়ি, তারপরে একবার দেখিয়ে দাও তুমি, ঠিক আছে।
একদম।
এটা টোটালি সেলফি।
হ্যাঁ না, জাস্ট ছোলা খেতে শিখেছে, দেখো খেতে দিয়েছি অলরেডি, খাওয়া ধরে নিয়েছে, খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া ধরেছে। আচ্ছা আচ্ছা, এটা কি হ্যান্ড ফিডিং দিচ্ছ নাকি একবার, তাই তো?
হ্যাঁ, ওয়ান টাইম হ্যান্ড ফিডিং আছে, হ্যাঁ সারাদিনে একবার, তাছাড়া নয়।
আচ্ছা বাহ। এখানে কিন্তু এবার দেখতে পাচ্ছি ওয়াইল্ড, তাই তো?
আচ্ছা হ্যাঁ, ব্রিডিং পারপাস, ব্রিডিং পারপাসের জন্য এখানে দেখো একটা জোড়া আছে, জোড়াই আছে ব্লুর সাথে তোমার গ্রিনের জোড়া, একদম বন্ডিং জোড়া, নেবে আর বসাবে, ঠিক আছে।
ব্রিডিং পারপাসের জন্য দেখে নাও, এটা জোড়াই আছে। বাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পড়বে তোমার, এটা জোড়ার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কিন্তু তোমার জোড়া, তাই তো? আর আর বয়স কিরকম আছে এটা?
একদম একদম। বয়স আছে মোটামুটি আড়াই তিন বছরের মতো বয়স আছে, Full adult, full ready, ready to breed, ঠিক আছে।
মানে adult? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে আছে গ্রিন নাকি?
আর ওইদিকে একটা আছে গ্রিনের জোড়া, গ্রিন টু গ্রিনের জোড়া, ঠিক আছে।
একদম একদম একদম, কুড়ি হাজার টাকা, তাই তো?
এটা জোড়া পড়বে কুড়ি হাজার টাকা জোড়া, একদম একদম বাইশ হাজার টাকা, যেহেতু ব্লুর সাথে জোড়া তো এটা
এইটা তুমি বললে বাইশ হাজার টাকা, ব্লু আছে এ তো একদম। আচ্ছা দেখে নাও। পুলকদার কাছে কিন্তু এবার ইউনিক কালেকশন, মানে যেটা এখন খুব রেয়ার হয়ে গেছে বলতে গেলে, রেড সান, মানে যেটা প্রপার রেড যেটা আমরা জেনে থাকি সেটাই, তাই তো?
পুরো রেড সান, ফুল রেড সান, একদম প্রপার রেড, প্রপার রেড।
বাহ, দেখে নাও। আচ্ছা আচ্ছা
একটা ফিমেল আছে দু বছরের, ওই ফিমেলটার দাম পড়বে তোমার বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ফিমেলটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা পিস।
আর একটা আট মাসের একটা জোড়া আছে, ব্লাড লাইন চেঞ্জ করা, এই দেখো সামনে একটা আছে, এদিকে একটা আছে,
হ্যাঁ, যেটা দেখা যাচ্ছে একদম একদম।
ঠিক আছে। হ্যাঁ বন্ধুদেরকে একবার দেখিয়ে দাও, ঠিক আছে। এই জোড়া, এই জোড়াটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা জোড়াটা পড়বে।
বাহ, কালার দেখো, কালার কথা বলবে। পঞ্চান্ন হাজার টাকা জোড়া, মানে মেল ফিমেলই করা আছে,
মেল ফিমেল করা, ব্লাড লাইন চেঞ্জ করানো আছে।
ব্লাড লাইন চেঞ্জ করা আছে।
তুমি সামনাসামনি আসলে দেখতে পারবে কিরকম কালার আছে।
আরও কালার সামনাসামনি এলে কিন্তু বোঝা যাবে, দেখে নাও যতটুকু বোঝাতে পারছি।
হ্যাঁ
দাদার কাছে এবার এটা কি কালেকশন একটু বলে দাও দাদা।
এটা এটা ব্লুটুথের কোনো তোমার, হ্যাঁ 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 সবই এক্সোটিকের উপরেই আছে আমার কাছে।
ব্লু থ্রোটেড কোনো, এটাও কিন্তু খুব এক্সোটিক হয়, তাই তো? একদম একদম একদম।
হ্যাঁ আর তোমার এটার দাম পড়বে ফুল অ্যাডাল্ট পাখি, দামটা পরে বলছি। এটা মোটামুটি দু বছরের মতো বয়স আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর তোমার দামটা পড়বে তোমার আঠারো হাজার টাকা জোড়ার দাম।
আঠেরো হাজার টাকা জোড়া।
দাম কিছুটা কম বেশি হয়ে যাবে, সিরিয়াস বায়ার হলে অসুবিধা নেই।
আচ্ছা, মোটামুটি দাদা এদের ব্রিডিং মানে এটা এজটা কতদিন হয়?
দেখো এরা মোটামুটি তোমার আড়াই আড়াই থেকে তিন বছরের ব্রিডিং বসে, ঠিক আছে।
মানে সানের মতনই নাকি?
একদম একদম আড়াই থেকে একই ক্যাটাগরির পাখি, এরকম ম্যাচুরিটি টাইম সেম, ওদেরও ম্যাচুরিটি টাইম সেম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এখানে জোড়া আছে, নিচে একটা ফিমেল আছে এক্সট্রা, কারো যদি এক্সট্রা ফিমেলের প্রয়োজন পড়ে সে নিতে পারে সেক্ষেত্রে, ঠিক আছে।
এক পিস আছে নাকি? হুম,
এবার বন্ধুদেরকে দেখিয়ে দাও, দেখো এক্সট্রা ফিমেল, ঠিক আছে।
বাহ, কালার দেখো।
হ্যাঁ এক্সট্রা ফিমেল আছে, আর উপরেরটা তোমার উপরেরটা ফুল বন্ডিং পেয়ার আছে।
আচ্ছা হুম, আচ্ছা, এটা পার পিস কত পড়বে এই ফিমেলটা?
কোনটা? এটা ফিমেলটা নিলে কেউ আট হাজার টাকা পার পিস পড়বে।
আট হাজার টাকা পিস, তাই তো? দেখে নাও শুধু।
বেশি উল্টাপাল্টা দাম বলে লাভ নেই, যার ন্যায্য দাম আছে সেটাই।
একদম একদম।
আর এটাও একবার বন্ধুদেরকে আরেকবার দেখিয়ে দাও উপরেরটা, একটা পেয়ারটা, দাঁড়াও
হুম হুম, বাহ। আচ্ছা, দাদার কাছে আবার কি কালেকশন এটা বলে দাও।
Blue green cheek breeding pair, ঠিক আছে?
Blue green cheek breeding pair, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ব্রিডিং পেয়ার।
দেখে নাও কালার কন্ডিশন দেখে নাও।
হ্যাঁ, কোবাল্টনের উপরেই আছে, কালার সামনেই আছে, ঠিক আছে?
একদম একদম একদম।
দাম পড়বে তোমার পাঁচ হাজার টাকা পেয়ার।
পাঁচ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার পাঁচ হাজার টাকা, ব্রিডিং পেয়ারটাও।
একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, পুরোনো পেপার হবে, ঠিক আছে?
বাহ, দেখে নাও। মোটামুটি কি এই রেটেই যায় কি তোমার কাছে নাকি?
না, আমার কাছে এই রেটে থাকে, অসুবিধা নেই। দাম দাম নিয়ে আটকাবে না, দাম যা থাকে ন্যায্য দামে পাবে বন্ধুরা, আশা করি।
এই রেটেই যায়, তাই তো? একদম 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 একদম। আর কিন্তু সেই রেড মোলারি, তাই তো?
রেমবো লরি, হ্যাঁ,
বাহ। আচ্ছা, এটা তোমার ইয়েলো কালার নাকি?
হাফ রেড হাফ ইয়েলো আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, আমি ইয়েলো কালারের দামই নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ, এমন না যে রেড কালারের দামই নেবো।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, দাম কিরকম কি যাবে দাদা এটা?
এটার দাম পড়বে তোমার পাঁচ জোড়া পড়বে বাইশ হাজার টাকা জোড়া পড়বে, জোড়া।
বাইশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দুটো ফিমেল আছে, একটা মেল আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, দুটো ফিমেল আছে একটা মেল আছে, তাই তো?
হ্যাঁ, ব্লাড লাইন আলাদা আছে, অসুবিধে নেই।
ব্লাড লাইন চেঞ্জ করানো আছে, একদম একদম। দেখে নাও কালার কন্ডিশন শুধু দেখে নাও।
হ্যাঁ, কালার সামনেই আছে।
আচ্ছা, এর বয়সটা কিরকম কি আছে গো?
বয়স আছে মোটামুটি আট থেকে ন মাস।
আট থেকে ন মাস। আচ্ছা, দাদার কাছে ঝান্ডিয়া, তাই তো?
ঝান্ডিয়া ফুল ব্রিডিং পেয়ার, ঠিক আছে?
ঝান্ডিয়া, হ্যাঁ।
বাবা মা আছে, প্লাস দুটো বাচ্চা আছে, ঠিক আছে?
আচ্ছা, ব্রিডিং পেয়ার, আবার বাবা মা, তাই তো? আর বাচ্চাও আছে এর সাথে, দুখানা বাচ্চা দেখলেই বোঝা যাচ্ছে কালার দেখে।
বাচ্চা দুটো আছে, হ্যাঁ হ্যাঁ, আর বাবা মা আছে, ঠিক আছে?
বাহ, বাবা মা আছে, বাহ। মানে ব্রিডিং পেয়ার দেখে নাও।
হ্যাঁ,
আহ, মোটামুটি দাদা দাম কিরম পড়বে যদি মানে ব্রিডিং পেয়ার নেয়?
দেখো বাচ্চাগুলো কেউ যদি না নেয় না নিতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পেরেন্টসটা যদি কেউ নেয় নিতে পারে, পেরেন্টসটা নিলে দাম পড়বে তোমার দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ব্রিডিং পেয়ারটা, তাই তো?
ব্রিডিং পেয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
আচ্ছা, সে তো বাচ্চা আছেই দেখে বোঝা যাচ্ছে।
আর রেড স্পিডের উপরে উপরে কালার আছে, ঠিক আছে?
একদম একদম।
আর কেউ যদি বাচ্চা নিতে চায়, বাচ্চা আমি নন ডিএনএ করিনি, নন ডিএনএ আছে, দু পিসের দাম পড়বে তোমার চার হাজার টাকা দু পিস নন ডিএনএ অবস্থা নিলে।
হ্যাঁ, চার হাজার টাকা দু পিস, মানে দু হাজার
হ্যাঁ, দু হাজার টাকা করে পার পিস, ঠিক আছে?
ঝান্ডিয়ার বাচ্চা।
একদম।
বাহ, মানে সেই দামে কিন্তু দাদা ছেড়ে দিচ্ছে, দেখে নাও। বাহ। আচ্ছা, এখানে কিন্তু সানকুন, তাই তো?
হ্যাঁ, সানকুনুর ফুল অ্যাডাল্ট সান আছে, ঠিক আছে?
ফুল অ্যাডাল্ট, মানে যারা চেনে কালার দেখে বুঝে যাবে।
হ্যাঁ, অ্যাডাল্ট সান আছে।
আচ্ছা,
এইটার দাম পড়বে তোমার, অ্যাডাল্ট গুলোর দাম পড়বে তোমার ষোলো হাজার টাকা করে জোড়া মাত্র, ঠিক আছে?
অ্যাডাল্টটা তোমার ষোলো হাজার টাকা করে জোড়া।
ফুল অ্যাডাল্ট পাখি।
বাহ বাহ।
এক জোড়া পাখি আছে এখানে, একটু ডিসপুট পাখি আছে, হাটে নিয়ে গেছিলাম, ওই পাখিটা বুকিং হয়ে গেছে, যেগুলো গা ফুলিয়ে আছে পাশাপাশি দুটো পাখি, ওই দুটো পাখি বাদ দিয়ে যেগুলো ফ্রেশ আছে সব বুকিং হয়ে আছে, অ্যাভেলেবেল আছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
দাম ষোলো হাজার টাকা করে জোড়া পড়বে।
বাহ।
ফুল রেডি পাখি নেবে আর বসাবে।
মানে অ্যাডাল্ট পাখি পাচ্ছে ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, বন্ধুদেরকে একবার এদিকেও ফোনটা ঘুরিয়ে একবার দেখিয়ে দাও তুমি।
হ্যাঁ বলো।
আচ্ছা, এখানেও দেখো ফুল অ্যাডাল্ট পেয়ার সব, full full adult pair, full adult pair.
অ্যাডাল্ট পেয়ার মানে কালার দেখলেই বোঝা যাচ্ছে, কালার দেখে পছন্দ হয়ে যাবে। একদম।
এগুলোরও দাম পড়বে তোমার ষোলো হাজার টাকা করে জোড়া।
এটাও ষোলো হাজার টাকা করে জোড়া, তাই তো?
একদম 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 একদম।
বাহ, দেখে নাও
কালার দেখো চোখের সামনে, আর পুরো রেডি পাখি, পুরোনো ডিএনএ আছে, মোটামুটি দু হাজার একুশ বাইশের ডিএনএ আছে।
পাখির সাইজ দেখো, পাখির সাইজ কিন্তু কথা বলে।
একবার ফোনটা ভেতর দিয়ে এসে তুমি এখান দিয়ে দেখ।
দেখো কালার দেখো শুধু।
কালার দেখো, সাইজ দেখো, কালার সাইজ দেখে কিন্তু মানুষ পছন্দ করে দেবে।
ষোলো করে ষোলো করে জোড়া আসবে মাত্র, ঠিক আছে? ষোলো হাজার একদম অ্যাডাল্ট পেয়ার, ফুল অ্যাডাল্ট pair.
ষোলো হাজার টাকা করে জোড়া, তাই তো? অ্যাডাল্ট পেয়ার। বাহ বাহ, এরপর কোনো কিছু দাম নিয়ে কোনো কথা বলার নেই, দাম কমানোর মধ্যে কিছু নেই এখানে, দেখে নাও।
সে ফোন করুক না, দেখা যাক কি হয়,
আচ্ছা, এরপরও কিন্তু কম বেশি একটু হয়ে যাবে নাকি?
চেষ্টা করবো,
বাহ, এরপরে আর কি কথা বলবো আমি এখানে।
ঠিক আছে, চেষ্টা করবো, এইটুকু বলে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখে নাও পাইনাপেল আছে, তাই তো?
ফুল ব্রিডিং পেয়ার পাইনাপেল এগুলো, ঠিক আছে?
এটা কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, কোনো রেডি পেয়ার, পনেরো পেয়ার মাল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার। আচ্ছা
ফুল একদম রেডি টু ব্রিড, নেবে আর বসাবে। দু হাজার বাইশ তেইশের ডিএনএ আছে সব।
আচ্ছা, বাহ, মানে পনেরো পেয়ার মাল আছে এখানে।
এখানে পনেরো পেয়ার মাল আছে।
আচ্ছা,
তোমার দাম পড়বে পঁচিশশো টাকা করে জোড়া পড়বে।
পঁচিশশো টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর কালার কিন্তু সব মিশিয়ে মিলিয়ে মিশিয়ে আছে না?
মিলেমিশে আছে এগুলো। তোমার উপরের গুলো তোমার ফিমেল আছে, নিচের লটটা মেল আছে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি, পঁচিশশো টাকা করে মোটামুটি জোড়া পড়বে, তাই তো?
পঁচিশশো টাকা করে জোড়া, একই দাম, দামাদামি এটা হবে না, কেন আমি যেই দাম বলে দিয়েছি মনে হয় না দামাদামির জায়গা আছে, ঠিক আছে?
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বন্ধুরা জানে যে কি দাম হতে পারে।
ঠিক আছে,
আচ্ছা, এখানে কিন্তু বেশ ভালো কোয়ান্টিটি কিন্তু আছে দাদার কাছে।
হ্যাঁ
দেখে নাও শুধু কালার কোয়ালিটি দেখে নাও, বাকি সাইজ দেখে নাও।
হুম। এখানে এখানে তোমার ইয়ে আছে, মেলগুলো আছে, মেল মেলের লট আছে, নিচে আসো, এটা এটা পুরো ফিমেল লট আছে, ঠিক আছে?
এটা মেল, তাই? সবই মেল। এটা ফিমেল, তাই তো? বাহ,
এখানে সব ফিমেল আছে, কালার দেখো, ঠিক আছে?
আচ্ছা,
ফিমেল আছে, দাম তো বলেই দিলাম বন্ধুরা নিয়ে পঁচিশশো টাকা করে জোড়া পাখি।
একদম একদম।
মেডিসিনও করাতে হবে না, নেবে আর বসাবে পাখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ
কোনো রকম মেডিসিন কিরমি টিরমি কিচ্ছু করাতে হবে না, ভিটামিন ক্যালসিয়াম কিচ্ছু করাতে হবে না, নেবে আর বসাবে পাখি।
বাহ, দাদা কিন্তু গ্যারান্টি করে দিচ্ছে, দেখে নাও। আর কালার তো তোমরা দেখতেই পাচ্ছ, কালার নিয়ে কোনো কথা নেই একদম।
হুম, একদম একদম। কালার সামনেই সামনেই আছে কালার।
আচ্ছা, সানচিক, তাই তো?
সানচিক আছে তোমার সিঙ্গেল রেড ফ্যাক্টরের উপরে, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল রেড ফ্যাক্টরের উপরে সানচিক আছে।
সবই সিঙ্গেল রেটের উপর না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পড়বে তোমার এগারো হাজার টাকা জোড়া, সানচিক জোড়া, ঠিক আছে?
এগারো হাজার টাকায় সানচিক পাবে, বাহ, মানে এরপর কিছু কথা বলার নেই, সানচিক দেখে না এগারো হাজার টাকায় পেয়ে যাবে তোমরা।
পেপার পরে একই দাম, এগারো হাজার টাকা জোড়া পড়ে না জোড়া পুরো মোটামুটি আমার কাছে এই মুহূর্তে তিন জোড়ার মতো আছে, আর এক্সট্রা ফিমেল আছে, ঠিক আছে?
একদম একদম। এক্সট্রা ফিমেল আছে।
হ্যাঁ, মনে হয় না এই রেটে কেউ দেবে,
আচ্ছা, একদম একদম।
ঠিক আছে? আর সামনেই আছে কালার, বলবো না খুব একটা হাইফাই কালার, সিঙ্গেল রেড ফ্যাক্টরের উপরে কালার, সামনেই আছে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার দেখতেই পাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ,
এখানে কিন্তু Sun conure দেখে নাও, একটু বাচ্চা না এগুলো সব
এগুলো সাত ছয় সাত মাসের বাচ্চা আছে, সব বেবি আছে, ডিএনএ পেপার সমেত।
ছ সাত মাসে কিন্তু।
দেখো কালার আসতে শুরু করেছে অলরেডি অল্প অল্প, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম একদম।
এগুলোর দাম পড়বে তোমার সাড়ে আট হাজার টাকা করে জোড়া পড়বে, জোড়া।
আট হাজার পাঁচশো টাকা করে জোড়া, তাই তো?
হ্যাঁ, জোড়া ডিএনএ করা, ঠিক আছে?
বাহ, এই দামে কিন্তু পাওয়া খুব চাপ আছে। একদম একদম। দেখে নাও শুধু কালার কোয়ালিটি দেখে নাও। বাহ, পাখি কিন্তু কালার কথা বলে।
সাড়ে আট হাজার টাকা করে জোড়া, পেপার কনফার্ম এটুকু বলতে পারি।
বাইক কালার সাইজ দেখে নাও, মানে ডিএনএ পেপার কনফার্ম করা আছে।
একদম একদম একদম।
ঠিক আছে দাদা। আচ্ছা, এখানে কিন্তু সিবিসি, তাই তো?
আচ্ছা, সিবিসি আছে, কিনসার প্লেট কোনো অ্যাডাল্ট বাচ্চা দুটোই মেশানো আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অ্যাডাল্টের দাম পড়বে তোমার তেরো হাজার টাকা করে জোড়া পড়বে, তেরো হাজার টাকা, যেগুলো ফুল অ্যাডাল্ট।
অ্যাডাল্ট পড়বে তেরো হাজার টাকা জোড়া। বাহ,
হ্যাঁ, বাচ্চা পড়বে তোমার আট হাজার টাকা করে জোড়া।
আট হাজার টাকা সিবিসি পাবে তোমার কাছে।
একদম একদম একদম।
বাহ, দেখে নাও, কালার তো বোঝাই যায় মোটামুটি বুকের লালটা তোমার হলো অ্যাডাল্ট।
হুম, হ্যাঁ, পুরো অ্যাডাল্ট, অ্যাডাল্ট আছে, তিন পেয়ার অ্যাডাল্ট আছে, দু পেয়ার বেবি আছে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও শুধু।
হুম হুম Blue yellow side আছে,
আচ্ছা, এখানে কিন্তু blue yellow side। বাহ, দেখে নাও, তোমার পাখির কোয়ান্টিটি দেখে নাও, বেশ বেশ ভালোই পরিমাণে আছে কিন্তু।
একদম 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 একদম। ব্লু ইয়েলো সাইড তোমার ডিএনএ সমেত, ঠিক আছে, দাম পড়বে তোমার সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ। আচ্ছা, ডিএনএ হবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা একই দাম।
আর বয়সটা কিরম কি আছে?
হ্যাঁ, বয়স মোটামুটি নয় দশ মাসের পাখি আছে, সব সেমি এডাল্ট পাখি আছে, ঠিক আছে।
বয়সটা কিরম কি আছে? আচ্ছা আচ্ছা, ন দশ মাসের পাখি আছে মোটামুটি সব সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, পেপার সমেত আছে সব।
বাহ, সব কিন্তু ডিএনএ পেপার সমেত।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, এখানে কিন্তু সব রকম পাইনাপেল দেখে নাও।
এখানে পাইনাপেল আছে তোমার সেমি এডাল্ট সব।
হুম হুম, সব সেমি অ্যাডাল্ট তাই তো?
হ্যাঁ, সব সেমি এডাল্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
একবার ভালো করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখে নাও, এদিকে ওইদিকে সব।
মানে কোয়ান্টিটি কিন্তু সবসময় পাবে তোমার দাদার কাছে,
একদম কোন গ্রুপে সব সময় কোয়ান্টিটি পাবে, এইটুকু বলতে পারি।
মানে একদম আসবে, বেছে নেবে, যেটা ইচ্ছা হবে সেটা নিয়ে যাবে।
একদম সেটা নেবে। এগুলোর দাম পড়বে তোমার সেমি অ্যাডাল্ট পাখি আছে এগুলো, হ্যাঁ, দাম পড়বে তোমার বাইশশো টাকা জোড়া পড়বে, বাইশশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সেমি অ্যাডাল্ট পাখি বাইশশো টাকা জোড়া।
হ্যাঁ,
একদম।
বাইশশো টাকা জোড়া। ওখানেও আছে মেল ফিমেল আলাদা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাইনাপেল তাই তো?
হ্যাঁ,
মোটামুটি দেখে নাও, কালার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ।
উপরে উপরের গুলো ওইখানের গুলো সেমি অ্যাডাল্ট যেটা বলছিলাম, ওগুলো মেল আছে, এগুলো ফিমেল আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো ফিমেল আছে।
মেল ফিমেল আলাদা করা, এগুলোরও আলাদা করা, কারণ মেল ফিমেল এক জায়গায় থাকলে কি হয়, পাখিটা মারামারি করার চান্স থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারামারি করার চান্স থাকে একদম।
সেই ক্ষেত্রে আলাদা আলাদা রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, বাইশশো টাকা জোড়া।
এগুলোর দাম তো তোমাকে বলেই দিলাম, বাইশশো টাকা জোড়া পড়বে। আশা করি দামাদামের মতো জায়গা রাখিনি, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম।
একদম।
আর এগুলো দাদা কি মানে অ্যাডাল্ট নাকি এরা?
কোনগুলো? এগুলো সেমি অ্যাডাল্ট আছে।
আর সেমি অ্যাডাল্ট।
আজ আগে যেগুলো দেখালাম, যেটা পঁচিশশো টাকা দাম বললাম, ওগুলো ফুল অ্যাডাল্ট, যেগুলো পঁচিশশো টাকা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ফুল অ্যাডাল্ট। বাহ।
আর এগুলো তোমার সেমি অ্যাডাল্ট আছে, ন মাস দশ মাসের পাখি আছে, এগুলোর দাম পড়বে তোমার বাইশশো টাকা জোড়া, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা জোড়া তাই তো?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, দাদার কাছে কিন্তু এখানে কিন্তু মিক্স লট আছে, একটু হালকার উপরে দেখে নাও।
হুম, দেখো দাঁড়ে যেটা বসছে ফার্স্টে, এটা দাঁড়ে বসে আছে, একটা ডাস্কি হেডেড কনুর আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাস্কি হেডেড কনুর, মানে এইটাও কিন্তু খুব রেয়ার নাকি?
হ্যাঁ, একটা মেল আছে আমার কাছে, রেয়ার রেয়ার হয়।
বাহ,
ডাস্কি হেডেড কনুর এক পিসের দাম পড়বে তোমার ছ হাজার টাকা পার পিস পড়বে, মেল পাখি আছে।
এক পিসের দাম ছ হাজার টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখে নাও, তোমায় দেখিয়ে দিচ্ছি। আর মোটামুটি এখানে কি আছে?
তারপর এক এক জোড়া ব্ল্যাক ক্যাপ আছে, ছ হাজার টাকা জোড়া জোড়া।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপের দামটা বলে দাও দাদা। এটা ছ হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
আর ব্লু ইয়েলো সাইড ওই একই দাম তোমার সাড়ে চার হাজার টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল ইয়েলো সাইড আছে, তোমার দাম পড়বে দু হাজার টাকা জোড়া।
আর এখানে নর্মালি লো সাইডে তো আছে। হ্যাঁ, দু হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর পাইনাপেলের দাম ওই একই পড়বে, ওই চব্বিশ বাইশশো টাকা অথবা পঁচিশশো টাকা, সেটা এই অনুযায়ী দামটা হবে।
বাহ, একই পড়বে। আচ্ছা, এই জন্য তো দামটা হবে। বাহ, আন আছে মোটামুটি দাদা।
সান মিক্স লট আছে, ওয়ান ইয়ারের আছে, ঠিক আছে, ওয়ান ইয়ারের আছে, ওয়ান ইয়ারের আপ আছে, সব মেশানো আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিশিয়ে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, মিশিয়ে আছে, অল্টারনেট করে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর দাম পড়বে তোমার দশ হাজার টাকা করে জোড়া পড়বে ওয়ান ইয়ারগুলো, ঠিক আছে।
আচ্ছা।
ওয়ান ইয়ারের উপরে এক জোড়া হবে, ওটার দাম পড়বে তোমার বারো হাজার টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা পুলক দা, তোমাদের কালেকশন দেখলাম, মানে এখনো বেশ ভালোই কালেকশন আছে।
হুম হুম যথেষ্ট।
একদম। আচ্ছা দাদা, তোমার নাম্বারটা শেয়ার করে দাও।
আচ্ছা, আমার নাম Pulak, phone number eight two four zero seven five eight zero one seven.
হুম হুম। আচ্ছা।
আর রোববার করে Serampore মার্কেটে, আদার যে কোনো দিন কেউ যদি নিতে চায় বাড়ি থেকেও নিতে পারে, আর কাছাকাছি হলে আমাকে ফোন করবেন, আমি বাড়ি থেকেও ডেলিভারি করে দেবো।
একদম একদম। হুম হুম হুম। আচ্ছা।
যে কোনো পাখির জন্য, এক্সোটিক পাখি অনলি, ঠিক আছে।
এক্সোটিক।
কেউ আশা করি দেশীয় পাখির জন্য ফোন করবেন না, কেন আমি দেখুন কোনো রকম দেশীয় পাখি রাখি না, ফার্স্ট কথা, ঠিক আছে।
হ্যাঁ। একদম
আর বেকার ফোন করে টাইম নষ্ট করবেন না, ঠিক আছে। আর পাখির দাম তো বন্ধুদেরকে আমি বলেই দিলাম, ঠিক আছে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ।
আশা করি যেই দাম বলেছি আশা করি ওই দামে আসবে বলে আমার কেউ কারো রেঞ্জে আসবে বলে আমার মনে হয় না, ঠিক আছে।
একদম।
যাই হোক, চেষ্টা করলাম যতটা কমে দেওয়ার বন্ধুদেরকে, ঠিক আছে।
আচ্ছা দাদা তোমার আহ, হুম।
আশা করো আশা করি চেষ্টা করবো ভবিষ্যতে আগামী দিনগুলোতে, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা, তোমার এখানকার লোকেশনটা কি আছে বলে দাও।
আমার লোকেশন হলো আগরপাড়া স্টেশন, ঠিক আছে।
হ্যাঁ।
আগরপাড়া স্টেশন থেকে নেমে অটো বা টোটোতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর কেউ যদি আমাকে আগের থেকে বলে দেয় যে দাদা আমাকে হাটে ডেলিভারি করে দেবে, সেক্ষেত্রে আমি হাটেও ডেলিভারি করে দেবো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। বাহ বাহ।
বা আমার বাড়ি থেকে নিতে চাইলে আমি কেউ যদি আমার সময় থাকে, আমি যথাসাধ্য চেষ্টা করি প্রতিটা কাস্টমারকে, ঠিক আছে, কাস্টমার হোক আমি সবাইকে নিজের মতো করে মনে করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। একদম।
আমি বাড়ি প্লাস স্টেশন থেকে গিয়ে আমার সময় থাকলে আমি নিয়ে চলে আসবো।
আর গাইডেন্সটা সব থেকে মেন, মানে গাইডেন্সটা অল টাইম পাবে।
আর সব সময় চেষ্টা করব, ঠিক আছে, আমার থেকে পাখি নেক বা না নেক, আমাকে অনেক লোক ফোন করে দাদা এটা করলে কি হবে, এটা করলে কি হবে।
হুম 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 হুম। একদম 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 একদম।
এবার আমার যতটুকু নলেজ আছে আমি চেষ্টা করি, আমার দিক থেকে আমি চেষ্টা করি তাকে সাহায্য করার জন্য।
ঠিক আছে দাদা।
দেখো আমাদের ম্যাক্সিমাম কি হয়, ইউটিউবের ম্যাক্সিমাম কাস্টমার থাকে নতুন কাস্টমার, পাখির সম্বন্ধে নলেজ কম, ঠিক আছে।
হুম। হ্যাঁ। নতুন কাস্টমার একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাদের জানকারি দেখো করতে করতে সবারই অভিজ্ঞতা আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা জানছে, পরবর্তী দিনে তারাও বড় হবে আস্তে আস্তে, তখন আর জানার দরকার পড়বে না।
হুম। একদম।
হ্যাঁ, কিন্তু আমরা যেটুকু জানি সেটুকু চেষ্টা করি বলে দেওয়ার জন্য, এই হলো ব্যাপার।
হুম।
যাই হোক, সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে।
ঠিক আছে দাদা, মানে ভালো লাগলো খুব ভিডিওটা করে, অনেকদিন পর ভিডিও করলাম, আশা করি আবার আসবে ভিডিও, তাই তো?
একদম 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 নিশ্চয়ই, চলো।
ঠিক আছে দাদা, চলো।